আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে রোজানার ভিডিও নিয়ে চলে আসলাম। এটা সকাল থেকে, সকাল নয়, বেলা 11টা হবে। এই যে আমাদের পাইপ ফেটে গেছে, পানির পাইপ রাস্তায় ফেটে গেছে। ফেটে গেছে বলতে আমাদের 15-20 দিন হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। পানি কম আসছিল। তারপরে সব জায়গাতে দেখছে পানি আসছে, আমাদের আসে না। তারপরে ওপরের আন্টি জিজ্ঞেস করছে পানি আমাদের আসে না। সেই দেখে আমরা বলছি মনে হয় পাইপ ফাইপ ফেটে গেছে। তারপরে দেখে না, সেই মিস্ত্রিকে ডেকে নিয়ে এলো, দেখে পাইপ জাম হয়ে গেছে। ঠিক করলো। ওইটা ঠিক করার পরে তারপরে দেখছে এবার ভেতরের এইখানে যে পেঁপে গাছগুলো হয়েছিল পুরো বাগান ভরে, ওই পেঁপে গাছগুলোর লেগেন পাইপে যেয়ে পুরো ওই সেই শেকড়গুলো যেয়ে পাইপ ফেটে গেছে এখানেও। ওই যে রাস্তায় হয়েছিল ওটা করার পরে ফের এইখানে লাস্টে পেঁপে গাছে ভর্তি পেঁপে গাছ ছিল, সবগুলো উপড়ে দিয়ে আর এই পাইপগুলোকে উঠাচ্ছে। আর আঙ্কেল বলছে যে পেঁপেগুলো উঠে নিয়ে যাও, অনেকই পেঁপে ছিল, পাকার জন্য রেখে দিয়েছিল যে পাকলে খাবো, কিন্তু এখানের পেঁপেগুলো মিষ্টি নেই, পেছনের পেঁপেগুলো বহুত মিষ্টি। আর এই যে বড় বড় পেঁপে, এগুলো ছোটোগুলো ওপরে আছে আর নিচেই বড় বড় পেঁপে। এসব পেঁপেগুলোকে সব পেড়ে এতে জড়ো করে দিল, আমি এখানে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড ইটা রেখে চলেছে। এই যে আঙ্কেল আছে আর মিস্ত্রি কাজ করছে। তারপরে ফের আমাদের ট্যাঙ্কিতে অনেক ময়লা ছিল, ফের ট্যাঙ্কি সাফ করলো। পুরো 15 দিন এক মাস আমরা খালি পানির পেরেশানিতে ছিলাম। কম কম পানি এসছে, মোটর চালালে পানি আসছে না। তারপরে দেখি এরকম অবস্থা, কোনো রকম করে চালিয়ে সেগুলো সব ঠিকঠাক করে তবে শান্তি মিলল। পানি তো সব কাজেই লাগে, পানি না হলে কিছুই হয় না। আর এই যে পেঁপে পেড়ে নিয়ে এসেছিলো, ওই পেঁপেই রান্না ভাজি করছি। আন্টি বলেছিল পেঁপের হালুয়া কর, এই কি যেমন গাজরের হালুয়া করে ওরকম হালুয়া করবি, আমি মিষ্টি দিয়ে হালুয়া ভালো লাগবে না খেতে, বলছে ভালো লাগবে কর, কিন্তু করিনি ওরকম, ভালো লাগে না আমাকে এই মিষ্টি জিনিসের গাজর হালুয়া খাই না, কেউ খেতে চায় না, সেই জন্য ওটাও করিনি। তারপরে এই পেঁপেগুলো সব কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, আর ভাজি বলো চচ্চড়ি বলো এগুলোকে করছি। এই যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, আর ওতে পেঁয়াজ পাতা শিমলা মির্চ দিয়ে আর একটু ভাজি নয় চচ্চড়ি মতনই করব, ভালো লাগবে পেঁপে চচ্চড়ি আর ভাজি, সেই ভালোই লাগে খেতে। সেই জন্যে এমনি রোজের ভাজি করি, এরকম একটু চচ্চড়ি মতন করি আর এইভাবে করে কেটেছি।
আর আমি পেঁপে কাঁচা বলো পাকা বলো আমাকে খেতে ভালো লাগে, কি সুন্দর লাগে পেঁপেগুলো খেতে। আমি তো রান্না করতে যে কেটে আমি খাবার জন্যে আমি রেখে দিই যে খাবো, আর রেখে দিয়েছি খাবো বলে কাটতে রান্না করতে করতে আর সব ঢেলে দিয়েছি, আমার মনেই ছিল না, সবই দিয়ে দিয়েছি ওতে। আর সব মশলা, পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, কাঁচা লঙ্কা সব দিয়ে তেলের সঙ্গে ভালো করে বুনে তারপরে এই পেঁপেগুলো ঢেলে দিব ওতে। এই যে পেঁপেগুলোতে দিয়ে দিচ্ছি, অনেক পেঁপে ছিল, অনেক, অত পেঁপে কী করব, আমরা চারটে রেখেছি, বড় বড় দেখে চারটে নিয়েছি। তারপরে আন্টি সবাইকে ডেকে ডেকে পেঁপেগুলো দিয়ে দিয়েছে, বলছে এত কী করবো, ফের আরও তো আছে, সেই জন্য সব দিয়ে দিই ডেকে ডেকে। তারপরে এই যে মশলাগুলো, সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিব। কিন্তু পাকলে পরে অনেকই ভালো লাগতো, কাঁচা আর কত রান্না করে করে খাবো, পাকা হলে পরে খেতে ভালো লাগে। মজবুরিতে পেঁপেগুলো গাছটাকে উপড়ে দিতে হলো, কিন্তু পাইপ তো ঠিক হতে চায়নি, খুঁজেই পাওয়া যায়নি, অনেক গভীরে চলে গেছিলো এই পেঁপে গাছের শেকড়টা। এই যে সুন্দর মতন কষা ভুনা হয়ে গেছে। এই ঝোল দিয়ে মশলাগুলো মেখে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ফের একটু কষবো, তারপরে পানি দিয়ে দেবো। আর আমি আচানক এই পেঁপেগুলো চচ্চড়ি করে রেখে কিন্তু খাওয়াই হয়নি, ভুলেই গেছি। একটুখানি একদিন খেয়েছি, তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজেই রয়ে গেছে, মনেই নেই যে।